নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বুধবার চার রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং ছয়টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত এই প্রোগ্রামটি আপনাদের কাছে দিই, কোন কোন রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যদি আপনার রাশির নাম থাকে তাহলে এই নয় যে আপনিও আগামীকাল কোটিপতি হবেন। দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, যদি থাকে সেটা কোন বছর রয়েছে এবং গোল্ডেন টাইমটা আপনার কখন রয়েছে। সবথেকে বড় বিষয় হচ্ছে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা দেখা দরকার, কারণ রাশি তো একই রাশি তো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই কি অর্থপ্রাপ্তি হবে এমনটি না। কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ অবশ্যই তৈরি হবে। তার মধ্যে আপনার যদি দশা মহাদশা পারমিট করে অবশ্যই আপনার নিশ্চিত নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখা যাচ্ছে আপনার এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। অবশ্যই আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন অথবা পাওয়ার কবচ পরিধান করুন, কারণ কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটি একমাত্র হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। এবং আগামীকাল রাহুকাল রয়েছে বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট, শুভ যাত্রা আপনারা করবেন না। দিনের বাকি সময়টা ভালো রয়েছে। এবার আসি মেন আলোচনা। দেখুন, ছটি নামের ব্যক্তির আমি কথা বলবো। হয়তো আপনার নাম থাকতে পারে, আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি, তবে যোগ থাকা দরকার। আপনার যদি যোগ থাকে, আপনার যদি দেখা যায় রাহু গ্রহ শুভ রয়েছে, শনি এবং শুক্র গ্রহ শুভ রয়েছে, অবশ্যই আপনার যে কোনো দিক থেকে ধন প্রাপ্তি হবে। অর্থাৎ অর্থপ্রাপ্তি, আপনি কোনো সম্পত্তি, share market, stock market, lottery, যে কোনো দিক থেকে আপনার অর্থ আসতে পারে। এবং প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আপনারা স্থায়ী লক্ষ্মীর জন্য আপনারা ধনলক্ষ্মী কবচ পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে।
এবার আসি আমি ছয়টি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর প্রথম নামের অক্ষর জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ এই ছয়টি নামের ব্যক্তির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। এবার আসি আমি আপনার চারটি রাশি। আপনার রাশি কন্যা, লাকি নাম্বার নয়, শুভ সময় সকাল দশটা উনিশ মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার চার, আপনার শুভ সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা চোদ্দো মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল দশটা উনিশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার এক, আপনার শুভ সময় সকাল আটটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা দশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির অর্থপ্রাপ্তি কারো যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এবং প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।